এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু শুধু একটা হাইওয়ে না। রাস্তার এক পাশে যে বিশাল বাউন্ডারি আর সারি সারি পিলার দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক বিশাল স্বপ্নের প্রকল্প, খানজাহান আলী আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরটির অবস্থান বাগেরহাট জেলার রামপাল উপজেলায়, মোংলা বন্দরের একদম কাছাকাছি। এর মূল উদ্দেশ্য ছিল খুলনা, বাগেরহাট ও পুরো দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন আনা। উনিশশো ছেষট্টি সালে প্রথম উদ্যোগ নেওয়া হয় এই প্রকল্পের। শুরুতে কিছু জমি অধিগ্রহণ ও মাটি ভরাটের কাজ হলেও প্রকল্পটি দীর্ঘ সময় থেমেছিল। দুই হাজার পনেরো সালে আবার একনেকের অনুমোদন পায় আর শুরু হয় প্রকৃত কাজের প্রস্তুতি। এখনও পর্যন্ত বাউন্ডারি নির্মাণ আর কিছু প্রাথমিক অবকাঠামো তৈরি হয়েছে, কিন্তু রানওয়ে, টার্মিনাল বা বিমান চলাচলের জন্য প্রয়োজনীয় মূল কাঠামোগুলো এখনও অধরাই রয়ে গেছে। পদ্মা সেতু চালুর পর এই অঞ্চলের সড়ক যোগাযোগ অনেক উন্নত হয়েছে। ফলে অনেকের কাছে এই বিমানবন্দরের দরকার আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলা যায়। কিন্তু বাস্তবতা হলো, যদি মোংলা বন্দরকে পূর্ণ সক্ষমতায় ব্যবহার করতে চাই, যদি এই অঞ্চলকে সত্যিকারের শিল্পাঞ্চলের রূপ দিতে চাই, তাহলে এই বিমানবন্দর হতে পারে একটি অপরিহার্য সংযোজন। কারণ এখানে রয়েছে মোংলা সমুদ্র বন্দর, ইপিজেড, রামপাল বিদ্যুৎ কেন্দ্র আর তার পাশে বিস্তৃত সুন্দরবন। এই সব কিছু মিলিয়ে এখানকার ভবিষ্যৎ খুবই সম্ভাবনাময়। আজকে হয়তো আপনি শুধু পিলার দেখছেন, ফাঁকা মাঠ দেখছেন, কিন্তু ভবিষ্যতের চোখ দিয়ে দেখলে এখানেই হয়তো নামবে আন্তর্জাতিক ফ্লাইট। এখান দিয়েই খুলনা অঞ্চলের মানুষ সরাসরি দেশ বিদেশে যাতায়াত করবে।